ভাই আমরা যেমন আমি বলি, যদি কেউ যদি হাসিনার মতো আসতে চায় না, ওই হাসিনাকে 36 দিনে তাড়াইছি, 36 মিনিট লাগবে আমাদের। আমরা ভাই মেয়ে, ভাই মেয়েদের শক্তি আপনারা ওই যে গুলির সামনে দেখছেন কিভাবে দাঁড়াই, পুলিশের সামনে কিভাবে দাঁড়ায়, আর্মির সাথে আপনারা আমাদের যে পাওয়ারটা দেখছেন ভাই, মেয়ে পাওয়ারটা ভালো করে দেখছেন, 36 মিনিট লাগবে না ভাই আমাদের।
আমরা যদি দেশের জন্য আবারও সেই ধরনের কোনো অশনি সংকেত দেখতে পাই, বিপদ সংকেত অনুভব করি, সেক্ষেত্রে নারীরা যতই অভিমান করে আবার ঘরে ফিরে যাক, জুলাইয়ের নারীরা কিন্তু দেশের জন্য আবার রাস্তায় নামতে দ্বিতীয়বার ভাববে না।
পিছু হটে যাই, আমি যদি ভয় পাই তাহলে তো আমার তো আরো মানে চাপতেই থাকবে, চাপতেই থাকবে, এক পর্যায়ে আমাদের মাটিতে পিষে ফেলবে ভাই।
আচ্ছা, আমরা দেখেছি যে আমরা দেখেছি যে জেনজি জুলাই আগস্টের পরে আমরা দেয়ালের রং করলাম, সে রং কিন্তু আস্তে আস্তে মুছে যাচ্ছে কেন?
ভাই দেওয়ালের রং মুছে যাচ্ছে, আমাদের মনে যে রং, যে রক্তে দেওয়া, সেটা কি আর মুছতে পারবে ভাই? যে আপনি যত ঘষেন দেওয়ালে ঘষতে পারবেন, আমাদের কি গায়ে ঘষতে পারবেন? ওই ক্ষমতা কারোকে দেই না আমাদের গায়ে হাত দিবে ভাই।
আচ্ছা, জুলাই আগস্টের এক বছর পর, জুলাই আন্দোলন এক বছর পরে এখন এসে এই মুহূর্তে আবার জুলাই চলছে।
দেওয়ালের রং কি থাকবে নাকি?
আমরা দেখছি দেশের পরিস্থিতি আবার কিছুটা অস্থিতিশীল তৈরি হয়েছে, গ্রুপে গ্রুপে দ্বন্দ্ব। এখানে যদি পতিত শক্তির সুযোগ নেয় সেক্ষেত্রে আপনাদের
মেয়েরা কম ভাই, মেয়ে কম বলবেন না ভাই, একজনে একসাথে কিন্তু আপনি দেখতে পারবেন আমরা মেয়ে 100 জন কি 1000 সমান। মনে আছে আমাদের সাইমা ম্যাম একটা কথা বলেছেন, একজন মারবেন 10 জন আসবে, 10 জন মারবেন 1000 আসবে, লক্ষ মারবেন কোটি আসবে। তো ভাই আমার হয়তো বা এখানে সংখ্যাই কম, 64 জেলার আমাদের বোনরা যে সারাতে এখানে আপনারা জায়গা পাবেন না ভাই।
আপনার নামটা বলেন।
আমি একটা জান্নাত।
আর যদি অধিকারের কথা বলি, প্রত্যেকটা লড়াই আসলে আমাদের জন্য দ্বিগুণ কষ্টের হয়, দ্বিগুণ যাতনার হয়। কেননা একটা রাস্তা, একটা জার্নি, একটা পথ আসলে একটা পুরুষের জন্য যতটা মসৃণ করে দেয় এই সমাজ, দেওয়া হয়, একটা নারীর জন্য সেই পথটাকে দ্বিগুণ হারে প্রতিবন্ধকতায় ভরে দেওয়া হয়, আরও ঠিক তত বেশি বন্ধুর করে দেওয়া হয়। সেই জায়গা থেকে যদি বলতে চাই, নারীরা যুগে যুগে তাদের লড়াই সংগ্রাম করে এসেছে, তাদের অধিকার আদায়ের জন্য রাজপথে থেকেছে, লড়াই করেছে। সেই যাত্রাটা এখনো চলমান আছে। সেখান থেকে আসলে আমরা খুব বেশি পরিবর্তন দেখতে পাচ্ছি না।
কোন ভয়ঙ্কর বার্তা দিতে চান কিনা?
ভয়ঙ্কর বার্তা যদি দিতে চাই, জুলাই আসলে নারীরা যেই সংখ্যায় নেমেছিল, যেই হারে যেইভাবে নেমেছিল, আমরা যদি দেশের জন্য আবারও সেই ধরনের কোনো অশনি সংকেত দেখতে পাই, বিপদ সংকেত অনুভব করি, সেক্ষেত্রে নারীরা যতই অভিমান করে আবার ঘরে ফিরে যাক, জুলাইয়ের নারীরা কিন্তু দেশের জন্য আবার রাস্তায় নামতে দ্বিতীয়বার ভাববে না। তো যারা বিভিন্ন চাঁদাবাজি, দখলদারিত্ব, আবার একটা ফ্যাসিবাদের দিকে দেশকে ঠেলে দিতে চাচ্ছেন, তাদের জন্য সতর্কবার্তা, তাদেরকে সতর্ক করে বলতে চাই, আবার এই জুলাইয়ে নতুন করে জুলাই নামাইয়েন না। হাসিনা কিন্তু 15 দিনের মাথায় দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আপনারা ক্ষমতায় আসার আগেই যাতে ফ্যাসিবাদ কায়েম করে দেশের মানুষকে আপনাদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েন না, কারণ আপনারা এই হাসিনার পতনের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ অংশীজন, আমাদের শক্তিকে দ্বিগুণ করেছেন, আমাদের সাথে লড়াই সংগ্রাম করেছেন, কাঁধে কাঁধ মিলিয়ে গুলির মুখে দাঁড়িয়েছেন। সেই জায়গা থেকে আপনাদের বিরুদ্ধে আমরা স্লোগান দিতে চাই না। তো আপনারাও সচেতন হন, আপনারা মানুষের জন্য রাজনীতি করুন, দেশের জন্য রাজনীতি করুন। যেই রাজনীতি মানুষকে হত্যার লাইসেন্স দেয় সেই রাজনীতি থেকে বিরত থাকুন।
Thank you.